আজকের কবিতা হাট্টিমাটিম টিম, কবি রোকনুজ্জামান খান। তাহলে শুরু করছি হাট্টিমাটিম টিম।
টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে ডিম। মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছি, নেয়নি কোনো দাম। ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপাক বেড়ায় ঘুরে গাঁয়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকায় এ দুর্গতি, ডিমের কি দোষ ভাই? উঠোন ঝেড়ে ময়লা ধুলোয় ঘর করে বোঝাই। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভারে। কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানিকের মাঝে। কেমন তর ডিম তা নিয়ে বসল বিচার সাজে। গাঁয়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গায়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে। গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে। গায়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম। ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাঁড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। নমস্কার।